আচ্ছা এক মিনিট, অপু বিশ্বাসের এই টয়লেট দিবস নিয়ে আপনারা অনেক কন্টেন্ট দেখছেন, অনেক কন্টেন্ট অনেক মানুষে বলছে, শুনছেন। এবার একটু আমি বলি, ঠিক আছে? আমার কথাগুলা যদি অথেন্টিক মনে হয় তাহলে প্লিজ সামাজিক কাজটা বেশি বেশি করবেন। তো অপু বিশ্বাস 20শে নভেম্বর মানে 20 তারিখে, নভেম্বরের 20 তারিখে টয়লেট দিবস একটু লেট করে পোস্ট দিছে, এটাও লেখছে, আপনারা স্ক্রিনশটে দেখতেই পাইতেছেন। তো মানে অপু বিশ্বাস মানে কাকে উদ্দেশ্য করে লেখছে এটা? অবশ্যই বুবলিকে, কারণ 20শে নভেম্বর মানে 20 তারিখের, নভেম্বরের 20 তারিখে বুবলির জন্মদিন ছিল। তো এখন কাম টু the point, কোন দিবসটাকে মানে উদযাপন করতে হয় আর কোন দিবসটাকে পরিবেশ রক্ষা করতে হয়। মানে একটা মানে দিবস আছে পরিবেশ রক্ষা দিবস, আর একটা দিবস আছে হ্যাপি, মানে জানায় যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, হ্যাপি মানে মাদার্স ডে, হ্যাপি মানে আছে না, ওগুলো হলো হ্যাপি। কিন্তু সে কত বড় মূর্খ অপু বিশ্বাস, কত বড় মূর্খ, সে টয়লেট দিবসকে হ্যাপি টয়লেট দিবস বলতাছে, ঠিক আছে? এখানে এটা হলো পরিবেশ দিবস, এটা হলো একটা পরিবেশ দিবস, পরিবেশ রক্ষা করার দিবস। সে কত বড় মূর্খ অপু বিশ্বাস, মানে নিজে অপু বিশ্বাস নিজে তো মূর্খ, তার ভক্তগুলাও অনেক মূর্খ, অনেক মূর্খ। যে এটা হলো একটা পরিবেশ দিবস, এটাকে উদযাপন করা না, এটাকে হ্যাপি বলে না, ঠিক আছে? এটা পরিবেশ রক্ষার্থে এটাকে সবাই স্ট্যাটাস দিতে পারে, যে এটা লিখতে পারে যে টয়লেট দিবস উপলক্ষে সবাই পরিবেশ রক্ষা করবেন, রক্ষা করে সবাই ইয়া করবেন, এই সেই, ঠিক আছে? এটা হলো একটা পরিবেশ দিবস। কিন্তু সে কত বড় মূর্খ, মানে আসলে শিক্ষিত না হলে যা হয়। আর দর্শক আরেকটা কথা, যারা bubly ভক্ত আছেন তারা একটু শুনেন, বুবলিকে কি অপু বিশ্বাসের মানে কাছের লোকরা উইশ করেছে বুবলির জন্মদিনে? দেখেন তো এই ছবিটা, এই লোকটাকে চিনেন? গৌতম দা, গৌতম দা অপু বিশ্বাসের নাচের টিচার, অপু বিশ্বাসের নাচের টিচার, ঠিক আছে? গৌতম দা মানে বুবলিকে উইশ করছে, বুবলিকে উইশ করছে জন্মদিনের। তো যাই হোক, মানে আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লাগছে। আর bubly ভক্তদের বলতাছি কিছু কথা, সেটা হচ্ছে আপনারা শাকিব খানের কোনো ভিডিওতে সাপোর্ট করতে চান না, ঠিক আছে? পেজে হোক বা ইউটিউবে হোক। কেন? আমি যখন অপু বিশ্বাসের পক্ষ নিয়ে ভিডিও বানাইতাম এর আগে, তখন সব অপু বিশ্বাস ভক্তরা শাকিব খানের ভিডিওতে সাপোর্ট করতো। এখন তো তারা আমার কোনো ভিডিওতেই সাপোর্ট করে না। আমি দেখছি পেজেও ইউটিউবেও, ঠিক আছে? আপনারা শাকিব খানের ভিডিওতে সাপোর্ট করেন না। আপনারা যদি এভাবে শাকিব খানের ভিডিওতে না সাপোর্ট করেন, তা না হলে কিন্তু আমি আর নতুন নতুন আপডেট দিব না, তা না হলে আমি নতুন নতুন আপডেট দিব না আর বাকিটা বুঝে নেন। আর আপনারা খুব মানে উন্মাদ, এই যে পরিমণি, শাকিব খানকে জড়িয়ে ধরছে। আপনারা বলতেছেন যে পরিমণি কেন জড়িয়ে ধরলো, পরিমণি ওই অনুষ্ঠানে ছিল, bubly কেন ছিল না, bubly থাকা উচিত ছিল। অপু বিশ্বাস কি ছিল? হ্যাঁ, এর আগে একটা প্রোগ্রাম হইছে হারল্যানের এর আগে একটা প্রোগ্রাম হইছে, তখন অপু বিশ্বাস একটা উসিলা দিছে, তখন তো আমি দুবাইতে ছিলাম। তো এখন তো অপু বিশ্বাস বাংলাদেশে, এখন তো অপু বিশ্বাস বাংলাদেশে। আর অপু বিশ্বাস হারল্যানের একটা ব্র্যান্ড অ্যাম্বাসিডার, আমরা যতটুকু জানি, সে চুরি করছে হারল্যানের প্রোডাক্ট মানে কসমেটিক্স চুরি করছে, এজন্য তাকে হারল্যান থেকে শাকিব খান বের করে দিছে। সবচেয়ে খুশির খবর হচ্ছে এটা, সবচেয়ে খুশির খবর হইছে এটা যে হারল্যানের প্রোডাক্ট সে চুরি করছে, এজন্য শাকিব খান তাকে বের করে দিছে। এই হারল্যানের অনুষ্ঠানেই পূজা চেরি গেছে আর পরিমণি গেছে, তারা জড়িয়ে ধরছে। এটা অন্যরকম একটা ফিল, জড়িয়ে ধরাটা, ঠিক আছে, কথা বলাটা, মানে এটা আসলে এটা মাইন্ড করার মতো কিছু না। নায়ক নায়িকার আশা, এই যে মানে পূজা চেরি আর শাকিব খান গোলই সিনেমা যে করছে, তো ওইখানে অভিনয়ের ক্ষেত্রে কি পূজা চেরিকে শাকিব খান জড়িয়ে ধরে নাই? অবশ্যই ধরছে অভিনয়ের ক্ষেত্রে। তো নায়ক নায়িকাদের বেলায় এসব মাইন্ডে নিবেন না, এসব মাইন্ডে নেবেন না। আর এখন থেকে বলতাছি, যারা মানে আমি শাকিব খানকে নিয়ে ভিডিও বানাইলেও আপনারা যদি পেজ এবং ইউটিউবে না সাপোর্ট করেন তাহলে আমি বুবলির কোনো আপডেট দিব না। হ্যাঁ, বুবলিকে নিয়ে খারাপ কিছুও বলবো না, কিন্তু বুবলির কোনো আপডেট দিব না, শুধু শাকিব খানকে নিয়ে ভিডিও করে যাব। সো আমার আর কিছু বলার নাই, আল্লাহ হাফেজ।